হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে বেরিয়ে পড়লাম পাটনিটপ থেকে শ্রীনগরের উদ্দেশ্যে। দেখো আমাদের হোটেলের সামনে আমার বাঁদরটা বসে আছে।
ছবি তুলছিলাম।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे,
जहाँ नहीं जाना था ये वही चला है रे।
उम्र का ये ताना वाना समझ न पाए रे,
ज़ोबा पे जो मोह माया नमक लगाए रे,
कि देखे ना भाले ना जाने ना जाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে যার সনে যার ভালোবাসা, আরে যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
फतेह करे किले सारे भीड़ जाए दीवारे,
প্রেম কই সিন্ধ লাগে লাগে রে লাগে,
अगर मगर वारी वारी जिया को यूं उछाले,
जिया नहीं गेंद लागे लागे रे लागे,
माटी को यूं चंदन सा माथे पे सजाए रे।
जो बापे जो मोह माया।
আমরা কাওয়া কিনতে নেমেছি। দেখো দোকানটা কত সুন্দর। এখানে কাওয়া, কেশর, তারপর ড্রাই ফ্রুট অনেক কিছু বিক্রি হয়। এখান থেকে আমরা কেশর আর কাওয়া কিনেছি। চলো বন্ধুরা, আমরা এখন কাওয়া খেয়ে নিই, তারপর আসছি। এখন আমরা চলে এসেছি ডাল লেকের কাছে। দেখো ডাল লেকটা কত সুন্দর। ডাল লেকে দশ মিনিট পরে গিয়েই আমাদের হোটেল। দেখো হোটেলটা কত সুন্দর। হোটেলের বাড়িটা দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমরা ঢুকছি লাগেজগুলো গুলো নিয়ে ভিতরে। এই দেখো এটা রিসেপশান। এই রিসেপশনের সামনেটাও খুব সুন্দর। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি রুমে যাওয়ার জন্য। আমাদের হোটেলের নাম হোটেল ইয়ক। জানো তো বন্ধুরা, শ্রীনগরে আমার হোটেলের রুমের বেডটা ইলেকট্রিকের, জানো? চলো তোমাদের হোটেলের রুমটা ঘুরে দেখাচ্ছি। প্রথমেই আছে ওয়ার্ডরোব, আর ওয়ার্ডরোবের পাশে আছে টিভি, টিভির নিচে আছে টি টেবিল আর সোফা, সিঙ্গেল সোফা। আমাদের রুমের জানলা থেকে দেখো কত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে।
বাথরুমটা দেখো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। গিজার আছে, বেসিন আছে। এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো ডাল লেক। চলো চলো।
মানে पर हेड एक सौ रुपया। बच्चे का पैसा बच्चे का तो ये तो तीन साल का है। ठीक है।
দেখো বন্ধুরা, আমরা এখন শিকারা করছি। দিদিরা একটা বোটে উঠেছে, আমরা একটা বোটে উঠেছি। দিদি ভিডিও করছে। দেখো আমার বড় ভিডিও করছিল। আমরা শিকারা করতে করতে একটা বোট থেকে হট চকলেট, চিকেন কাবাব আর কাওয়া কিনেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে আমরা পাঞ্জাবি বিরিয়ানি খাচ্ছিলাম। জানো তো বন্ধুরা, এখানে কেজি দরে বিরিয়ানি বিক্রি হয়। এখানকার বিরিয়ানি মোটামুটি খেতে। তারপরে আমরা চলে গেছিলাম বাসে করে লাল চকে, কাশ্মীরি বাসে করে আমরা লাল চকে গিয়েছিলাম। এই দেখো, এই ব্রিজটায় উঠেছিলাম। এই ব্রিজটা পার করলেই তারপরে লাল চকের মার্কেট। আমি না এই ব্রিজটার নামটা ভুলে গেছি, পরে যদি মনে পড়ে তখন বলে দেবো। দেখো এই মার্কেটে অনেক কিছু পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর জিনিস, বাচ্চাদের, বড়দের সোয়েটার, জ্যাকেট, জামা, খুব সুন্দর সুন্দর শাল বিক্রি হচ্ছিল। চলো বন্ধুরা, টাটা। পরের ভিডিও দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.